মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সম্মানিত চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের শিবগঞ্জ উপজেলাবাসী সকলকে জানাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাকের পার্টি বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম রাজনৈতিক সংগঠন, স্বাধীন বাংলাদেশের শ্রেষ্ঠতম ইসলাম প্রচারক, রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণার নির্দেশদাতা ও জাকের পার্টির প্রতিষ্ঠাতা দোয়া ও জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি এবং জাকের পার্টির senior vice chairman doctor Saim Amir Faisal Mujaddidi সাহেবের স্বীয়ধন্য আমি মোহাম্মদ আব্দুর রহিম, কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সভাপতি জাকের পার্টির ছাত্রফ্রন্ট রাজশাহী বিভাগ। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির একজন মনোনয়ন প্রত্যাশী। প্রিয় ভাইয়েরা আমার, মহান মুক্তিযুদ্ধের সুমহান চেতনাকে ধারণ করে গতানুগতিক কলুষিত রাজনীতির বিপরীতে সত্য, সুন্দর ও শান্তির পথে বাংলাদেশের আগামী তারুণ্য সোনার বাংলাদেশ বিনির্মাণে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাজনৈতিক অঙ্গনে অশৃঙ্খলতা, মিথ্যাচার, হত্যা, সন্ত্রাস, মাদক অধিকার হরণের অপরাজনীতির বিপরীতে আদর্শিক রাজনীতির গুণগত পরিবর্তনের সৌরভ জাতীয় জীবনে ছড়িয়ে দিতে জাকের পার্টির মাধ্যমে এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়াসে জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল মার্কায় আপনার মূল্যবান ভোট প্রদান করিবেন। প্রিয় ভাইয়েরা আমার, বাংলার শান্তিকামী মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে জাতি ধর্ম নির্বিশেষে আর্থসামাজিক শ্রেণী বৈষম্য দূর করে শুধু সোনার বাংলা নয়, সোনার মানুষ তৈরি করার লক্ষ্য নিয়ে এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে জাকের পার্টি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মনে ধরা সমাজ, মানবতা বিপন্ন আজ, নীতি নৈতিকতা বিলুপ্ত পায়, আদর্শ লুটোপুটি খায়, লোভ আর লালসায়, এমন আমানিশার অন্ধকারের একমাত্র পথ আলোর পথের দিশারি জাকের পার্টি। প্রিয় ভাইয়েরা আমার, জাকের পার্টি অপরাজনীতি, কালো টাকা, পেশি শক্তি, হরতাল, অবরোধ, ভাঙচুর, নৈরাজ্য, ধর্মীয় উগ্রবাদ, জঙ্গিবাদ, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, দুর্নীতিবাজ এ বিশ্বাসী নয়। জাকের পার্টি চায় শান্তিকামী বাংলার মানুষকে নিয়ে সোনার বাংলা গড়তে। তাই আপনার পবিত্র আমানত, আপনার ভোট একজন সৎ ব্যক্তিকে প্রদান করুন।